এই ছাত্র সমাজে আগামী দিনে তারা ঘোষণা করবে তারুণ্যের প্রথম ভোট ইসলামের পক্ষে হোক এই ছাত্র সমাজ ঘোষণা করবে ছাত্রদের প্রথম ভোট ইসলামের পক্ষে হোক এই জন্য আমরা তরুবং ছাত্র সমাজ কিনে আজ এই আয়োজন করার প্রয়োজনীয়তা অনুভব করেছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই দুই সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে বাউফলে সাতজন শহীদ হয়েছে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে আড়াই শতাধিক ভাইয়েরা বাউফলে হাত দিয়েছে পা দিয়েছে চোখ হারিয়েছে এখনো পঙ্গু অবস্থায় ঢাকাসহ শুধু ঢাকায় না থাইল্যান্ডে আমাদের এই বাউফলের সন্তান এখনও চিকিৎসাধীন অবস্থায় আছে আমার সাথে নিয়মিত যোগাযোগ হয় আমাদের সেই ভাই বন্ধুগণ যারা এত ঝুঁকি নিয়েছেন আমি আমাদের উপস্থিতির কাছে জিজ্ঞেস করতে চাই একটু কষ্ট হলেও আপনারা যে এই ধৈর্যের পরিচয় দিয়ে এখানে এখন পর্যন্ত আছেন আমরা কি তাদের প্রতি শ্রদ্ধা দেখাতে পারলাম তো পেরেছি আমরা তাদেরকে স্মরণ করার জন্য এই কষ্টটুকু আপনাদেরকে দিয়েছি আমরা আর একটা কথাও স্মরণ করাতে চেয়েছি এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময় এই তরুণ এই ছাত্র সমাজ শুধু দুই সালের জুলাই আগস্টে ভূমিকা রাখে নাই এই তরুণ ছাত্র সমাজ উনিশশো একাত্তরে ভূমিকা রেখেছে সাতচল্লিশে ভূমিকা রেখেছে বান্নের আন্দোলনে ভূমিকা রেখেছে নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছে এই ছাত্র সমাজই আগামী দিনে তারা ঘোষণা করবে তারুণ্যের প্রথম ভোট ইসলামের পক্ষে হোক এই ছাত্র সমাজ ঘোষণা করবে ছাত্রদের প্রথম ভোট ইসলামের পক্ষে হোক এই জন্য তরুবং ছাত্র সমাজ নিয়ে আজ এই আয়োজন করার প্রয়োজনীয়তা অনুভব করেছি এই তরুণ এবং ছাত্র সমাজ ঘোষণা করবে যে তরুণ ছাত্র সমাজের ভোট হয়েছে দুই সালে সে আজ পর্যন্ত ভোট দিতে পারে নাই এখানে এমন অনেক তরুণ যুবকেরা আছেন দুই সালে তার ভোট চিন্তাই করা শুধু হয় নাই আমার আগে একটু বক্তা একজন বলেছেন এই বাংলাদেশে দামি একটা নির্বাচন হয়েছে শুধু ডামি নির্বাচন হয় নাই দামি নির্বাচনের মাধ্যমে একটা দামি সরকার হয়েছে দামি সরকারের মাধ্যমে একটা দামি বিরোধী দল তারা করেছিল এই দামি সরকার এবং দামি বিরোধী দলের লোকেরা শুধু রাতের দিনের ভোট রাতে করে নাই আমাদের ভোটারদেরকেও দামি ভোটারে তারা পরিণত করে আমাদের একজনের ভোট আর একজনের দিয়া আমাদের নাগরিকদেরকে দামি নাগরিকে পরিণত করেছে আমি সেই তরুণ যুবকদের ছাত্রদের কাছে জানতে চাই তোমাদের দত্তের উপরে দিয়ে যেই বাংলাদেশে আজ এই সুন্দর উন্মুক্ত পরিবেশ এই উন্মুক্ত পরিবেশে আমাদেরকে আবার কেউ দামি নাগরিক আমাদেরকে আবার কেউ দেখতে চাই যদি দেখতে না চাই তাহলে আজও এই প্রোগ্রামে আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি সকালবেলা আমাদের শিক্ষার্থীদের সাথে যারা শত্রুতা করেছে আমাদের অভিভাবক শিক্ষক মণ্ডলীর রাস্তায় গাড়ি থামিয়ে নামিয়ে অপমান করেছে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এই পরিস্থিতি আমরা একটা কথা পরিষ্কার বলতে চাই ফ্যাসিস্টের উত্থাত করার মধ্য দিয়ে দেশটাকে বাধ্য করার মধ্য দিয়ে যে ফ্যাসিস্টের খবর রচনা হয়েছে আর নতুন করে ফ্যাসিস্টের মাথা উঁচু করে দাঁড়ান এই باولমারশি দেখতে চায় না গণকティアর ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছি দিয়ে আমাদের এক ভাইকে গুলি করার হুমকি দেওয়া হয়েছে সুষ্ঠু তদন্ত করে তাদের গ্রেফতারের দাবি করছি বহুফলে নতুন করার কোন সন্তাসীদেরকে সহ্য করা হবে না কেন এই তরুণ যুবকদেরকে বিগত 17 বছর তারা তাদের হাতে তুলে দিয়েছিল অস্ত্র আমরা তাদের হাতে তুলে দিয়েছি আজকে ক্রেস্ট এবং কলম আমরা তো আমাদের আশ্রয়ের জবাব ক্রেষ্ট এবং কলম দিয়ে দিয়েছি সুতরাং আজকেও যদি আবার বাউফলে কেউ আমাদেরকে এই কথা বুঝাইতে চান অস্ত্র দিয়ে আমাদের কলম এবং ক্রেস্টের মোকাবেলা করবেন ভুল পথে হাঁটছেন কল্যাণ হবে না বাউফালবাসি এটা ভালোভাবে নিবে না নিচ্ছে না আজ বাউফালবাসী রাস্তায় রাস্তায় বলেছে আমাকে ভাইয়েরা বলেছে আমি দুই দিনবার এখান থেকে কোনো কারণে বের হয়েছি অটোরিকশায় উঠেছি গিয়েছি আসছি মেহমানদের প্রয়োজনে অটোরিকশার আমার সম্মানিত ভাইয়েরা বলেছে কেউ ভাই বলেছে কেউ স্যার বলেছে আমি বলেছি আমাকে স্যার বললেন না কয় স্যার আমাদের ঈদ তো সাত তারিখে হয় নাই আমি বললাম কয় তারিখে হয়েছে আট তারিখ বলছে না আট তারিখে হয় নাই আমি বললাম কয় তারিখে হয়েছে নয় তারিখ হয়েছে বলছে না নয় তারিখে হয় নাই আমি কবে ঈদ হয়েছে আপনাদের বলছে আমাদের ঈদ হয়েছে স্যার আজকে দশ তারিখ আমি বললাম কেন বস ঈদের দিন ঈদের আগের দিন পরের দিন তার পরের দিনও আমাদের বাউফলে এত অটোরিকশার সংকট হয় নাই আজকে এত অটোরিকশা এবং গাড়ি নিয়ে আমরা যখন আসছি কোন কোনো ক্ষেত্রে আমরা সন্তানদেরকে বলেছি তোমাদের টাকা দিতে হবে না তোমাদেরকে এমনি নিয়ে যাব কোন কোন ক্ষেত্রে অভিভাবকদের বলেছি আপনাকে টাকা দিতে হবে না আপনার সন্তানদেরকে আমরা বহন করে নিয়ে যাব। কারণ এরকম একটা সন্তান আমার থাকলে আমি নিয়ে যেতাম সেই সন্তানদের নিয়ে ছাত্র শিবির ভাবে সেই ছাত্র শিবিরকে মোকাবেলা করতে যাওয়া ছাড়া আর কিছু নয় আপনারা এবং যুবকদের দিয়ে কিশোর গ্যাং তৈরি করেছিলেন আমরা তাদের হাতে কোরআন পৌঁছে দিয়ে আত্মকর্ম সংস্তারের ব্যবস্থা করে দিয়েছি আমরা এই মাউফলে দুই সালে আমি ছাত্র শিবিরের কর্মী হিসাবে একটা প্রোগ্রাম করে বলেছিলাম এই বাউফলে যদি জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের চেয়ে একজন কোনো নেতা আমাদের তরুণ এবং যুবকদের আত্মকর্ম সংস্থান চাকরি তাদের বেকারত্ব দূরীকরণে জামাত এবং ছাত্র শিবিরের চেয়ে কেউ ভূমিকা পালন করে থাকে তাহলে আমি বাউফলবাসীর কাছে মুখ দেখাবো না তারা এই যুবকদেরকে ব্যবহার করে নাই শুধু কারো কাছ থেকে পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা পনেরো লাখ টাকা বিশ লাখ টাকা নিয়েছে তার চাকরি দিতে পারে নাই সেই টাকাও ফেরত দেয় নাই এই ঘটনা বাউ ফেলে আছে না নাই এই সাক্ষী আপনারা আছেন না নাই আর জামাত ইসলামী ছাত্র শিবির আমাদের কাছে যখন চাকরির জন্য বলে না আমরা তাদের কাছে গিয়ে বলেছি তুমি শিক্ষিত তুমি বেকার তোমার আত্মকর্ম সংস্থানের দায়িত্ব ছাত্র শিবির ইসলামী জামাত ইসলামী গ্রহণ করবে করেছি করেছি বলে অভিজ্ঞতা থেকে বলছি সে একটা বায়োডাটাও নিয়ে যায় নাই আমার টেবিলে বসাইছি কম্পিউটার অপারেটরকে ডেকেছি কম্পিউটার অপারেটর আসেন এই ভাইকে নেন ভাইকে বায়োডাটা পূরণ করান পূরণ করে ফোন নাম্বারটা দিয়ে ভাইকে ছেড়ে দেন ওই বায়োডাটা আমি এক অফিসে পাঠিয়েছি এটা আজকের এই ভালো সময়ের কথা না যখন আমরা পালিয়ে বেড়াই শুধু না যখন আমাদের পিছনে মতো গোয়েন্দা লাগিয়ে রাখা হয়েছিল যখন আমাদের কোরআন করার পরিকল্পনা করেছিল সেই সময় এই ভাইকে আমি কোন এক অফিসে পাঠিয়েছি ওই অফিস থেকে ফোন করেছে আপনার বায়োডাটা শফিকুল ইসলাম ভাইয়ের একটা সাইন আছে আপনি কোনাকে চেনেন বলছে না চিনি না ভয়ে বলছে বলছে না ওনাকে চিনি না বলছে আপনি কি ওনার এলাকার না আমি ওনার এলাকারও না বলছে তাহলে ওনার সাইন কোথায় পেলেন কয় স্যার এটা বোধহয় কেউ ভুলে দিছে আমাকে ফোন করছে অফিস থেকে বলছে মাসুদ ভাই আপনার সাইন দেওয়া একটাই পাইলাম ভাবলাম আপনি পাঠাইছেন ছেলেটা নিশ্চয়ই ভালো হবে নিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিলাম সে স্বীকারই করতে চায় না আমি ফোন করলাম ভাই অফিস থেকে বোধহয় আপনাকে ফোন করছিল মাসুদ ভাই আবার একবার স্যার কয় একবার ভাই কয় মানে ভয় পেয়ে গেছে তা বললাম ফোন করছিল কোন অফিস থেকে বলছে যে স্যার ফোন করছিলো তাই বললাম কী বলছেন কছি যে স্যার আপনারে আমি চিনি না কারণ আমি মনে করছি আপনারে যদি চিনি তাহলে আমারে পুলিশ ধরে নিয়ে যাবে যদি আপনারা চিনি এই কথা বলি তাহলে আমার পরিবারের নামে মামলা দিবে এই ঘটনা বাউফালে ঘটছে না ঘটে নাই এই পরিণতি বাউফালে হয়েছে না হয় নাই আমি বললাম আপনার কোনো ভয় নাই অফিসে যাবেন দেখা করবেন আশা করি আপনার একটা কর্মসংস্থান জীবিকার হালাল ব্যবস্থা আল্লাহ তারা করে দেবেন বলছে যে স্যার ভুল হয়ে গেছে আপনি কিছু মনে করেন না দেশে পরিস্থিতি তো বুঝেন স্যার আমরা গরিব মানুষ এই পরিস্থিতিকে মাথায় রেখে বাউফলে অন্তত কয়েক হাজার তরুণ যুবককে আমরা আত্মকর্মসংস্থানের জন্য বাউফলে এসে ঢাকায় ডেকে নিয়ে প্রশিক্ষণ দিয়ে তারপর আমরা তাদের কর্মসংস্থান দিয়ে বলেছি বেকারত্বের অভিশাপ থেকে তোমাকে বাঁচানোর জন্য জামাত ইসলামী ছাত্র শিবির তোমার পাশে আছে এই তো গেল ছাত্রের কথা তরুণের কথা অভিভাবক ফোন করেছে মাসুদ তুমি আমাদের বাউফলের সন্তান তুমি জামাত করো না তুমি কোন দল করো এটা আমাদের জানার দরকার না আমার আমারও জানার দরকার নেই আমি জামাত ইসলামী করি ঢাকায় আমি রাজনীতি করি ঢাকায় আমার বাউফলে একটা রাজনীতি আছে সেই রাজনীতির নাম হলো বাউফলবাসী বাউফলে আমার রাজনীতি বাউফল আমার দলের নাম হলো দলের নাম কি দলের নাম কি দলের নাম কি বাউফলবাসী এই কথা আজকে নতুন না এই ভালো সময় খারাপ সময় না সব সময় বলে এসেছি বাউফলে আমার দলের নাম হলো বাউফলবাসী আমি জানতেও চাই না আপনি মুসলিম না হিন্দু আপনি শুধু জিজ্ঞেস করে আমার ঢাকায় অপপ্রচার আছে অপপ্রচার মানে আমাকে মানে একটু মৃদু ইয়া করে আমাদের সংগঠনের লোকের আমাকে বলে মাসুদ ভাই আপনার অফিসে তো ঢোকা যায় না আমি বললাম কেন বলে যে আপনার অফিসের সামনে জোতা দেখে ভয়ে চলে আসে কি দেখে জোতা দেখে বুঝছেন মানে বারান্দায় যাওয়ার পরে যে জোতার সিরিয়াল দেখে আর কি একটার উপর আর একটা তার উপর আর একটা ওই যে জোতার সাইজ দেখে বুঝছি যে আপনার রুমে কতজন এই জন্য আর মাথাও দেয়নি ওই যে আপনার রুমে গিয়ে জানতে চাই যে এখানে পঞ্চাশ জন বসে আছেন বাউফল করা কয় যে আপনি এটা জিজ্ঞেস করেন না জিজ্ঞেস করেন বাউফল সারা আছে কারা আলহামদুলিল্লাহ আমার জন্য এটা অত্যন্ত অহংকার এটা আমার জন্য গর্বের যে আমি বাউফল বাসীকে এই সারার জায়গায় নিতে পেরেছি আমি সারা দিলে ডাক দিলে বাউফল বাসীকে বিগত পঁচিশ বছর আমার সাথে আপনাদেরকে পেয়েছি আমি আশা করি আগামী দিনের সমস্ত রাজনৈতিক পথ মাত্রায় অতিক্রম করার জন্য এর চেয়েও যদি ভয়ঙ্কর পথ এই মাউফালবাসীকে আবিষ্কার করে সেই পথ অতিক্রম করার জন্য অতীতের চেয়ে সাহস বলিষ্ঠতা নিয়ে আপনারা আরো বেশি ভূমিকা পালন করার জন্য আগ্রহী থাকবেন আমার সম্মানিত বাউফালবাসী আপনাদের কষ্ট বাড়াতে চায় না আমি মাদকের বিরুদ্ধে লড়াই করতে যে। এখন আমাকে যারা পছন্দ করতেন আগেও যে এই কিছুদিন আগেও যারা পছন্দ করতেন তারা এখন আমাকে মৃদু মেসেজ দেয় ভাই সবার ভোটে তো আপনার লাগবে নাকি আমি বললাম হ্যাঁ লাগবে কিন্তু দর্শকের ভোট আমার লাগবে না দর্শকের ভোট কি ভাব লাগবে মাসুদের লাগবে আপনি কি চান দর্শকের ভোট নিয়ে আমরা জিতবো এই ভয় যদি শফিকুল ইসলাম মাসুদকে কেউ দেখাইতে আসে তাহলে আজকে আপনার অনুমতি দেয়া দেন আমি ওই ভয়ের কাছে মাথানত করব চলো চাঁদাবাদ যদি শফিকুল ইসলাম মাসুদকে এই ভোটের ভয় দেখায় আপনারা আমাকে অনুমতি দিতে হবে ওই চাঁদাবাজের ভয়ের কাছে আমি মাথানত করব আমি পরিষ্কার সাপ জানিয়ে দিয়েছি চাঁদাবাজের কাছে নতি স্বীকার করে শফিকুল ইসলাম মাসুদদের বিজয়ের প্রয়োজন নাই আমরা চাঁদাবাজ দখলদার মাদক অবৈধ অস্ত্রের বিরুদ্ধে লড়াই করাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় বিজয় এই বিজয় অব্যাহত থাকবে এই লড়াই অব্যাহত থাকবে এই আন্দোলন অব্যাহত থাকবে এই আন্দোলনের সাথে বাউফল বাসীও বিগত দিনের মতো লড়াই সংগ্রামে তারও ভূমিকা রাখবে না আজকে আপনাদের অনুমতি দিতে হবে যে ভাই সবাই ভোটেতে লাগবে সুতরাং সাদাবাজদের বিরুদ্ধে কথা বলা বন্ধ করেন বললেও গোপনে টোপনে বলেন প্রকাশ্যে বলেন না আমাকে মাঝে মধ্যে স্লিপে দেয় মেসেজে দেয় আমাকে দুই চারজন শুভাকাঙ্ক্ষী ফোনও করে কয় মাসে তুমি এলাকায় যখন কথা বলবা তখন একটু মিষ্টি মিষ্টি কথা বলবা কি কথা কি কথা মিষ্টি মিষ্টি আমি বললাম মিষ্টি মিষ্টি বেশি হইলে তো ডায়াবেটিসের সমস্যা আছে বেশি মিষ্টি হইলে ডায়াবেটিসের সমস্যা আছে আমি বাউফলবাসীকে ডায়াবেটিসের দিকে ঠেলে দিতে চাই না চাই না এই বাউফলবাসীর কাছে আর জানতে চাই শফিকুল ইসলাম মাসুদ জামাদ ইসলামী ছাত্র শিবিরকে মিষ্টি মিষ্টি কথা বলে অন্যায়কারীদের সাথে মাদক কারবারিদের সাথে চাঁদাবাজদের সাথে দখলদারদের সাথে সন্ত্রাসীদের সাথে আপোষ করে চলবো নাকি লড়াই করে চলবো এই লড়াই আমরা সবাই আছি আমার ভাই এবং বন্ধুগণ আমি আজকে খুব নিজেকে কন্ট্রোল করে এখানে বক্তব্য দিতে দাঁড়িয়েছি যে বাউফলে আজকে কোনো গরম কথা বলবো না কোনো করা কথা বলবো না সত্যি বলছি আসর পড়েছি একটু পরে আমিব হবে আল্লাহ সাক্ষী করে বলছি ইমানটাকে মানাইতে পারি না নিজের বিবেককে সামলাইতে পারি না নামাজ পড়া আল্লাহর বিধান অন্যায়ের বিরুদ্ধে কথা বলা সেই আল্লাহর বিধানে আছে না নাই কুমতুম খায়রা নাস। মানুষের জন্য একটা দল একটা মত একটা গোষ্ঠী একদল মানুষকে বেরি করেছি আমি তাদেরকে সৃষ্টি করেছি তাদেরকে এই জন্য পাঠিয়েছি আমি তা মরুনা বিল মারুফি ও হাউনা আনিল মনকার তারা শুধু ভালো কথা বলবে অন্যায় প্রতিবাদ করবে না বুঝা শুনে বললেন ভাই এই অন্যায়ের প্রতিবাদ করবে এটা জামাত ইসলামের কথা এটা ছাত্র শিবিরের কথা এটা শফিকুল ইসলাম মাসুদের বাপের কথা এটা শফিকুল ইসলাম মাসুদের নেতার কথা কার কথা কার কথা যে আল্লাহর কথায় নামাজ পড়ি ও আল্লাহর কথায় অন্যায়ের প্রতিবাদ করব না করবো না আপনি যদি ফতুয়া দিয়ে দিতে পারেন মাসুদ তুমি এখন থেকে আর নামাজ পড়বা কিন্তু আল্লাহর নির্দেশে অন্যায়ের প্রতিবাদ করা লাগবে না তোমার এক আমি ফতুয়া দিয়ে দিলাম তুমি জান্নাতি আমি আজকে থেকে ভাই ভালো হয়ে গেলাম একবারে ভালো হয়ে গেছি কিন্তু আপনাকে আমার দায়িত্ব নিতে হবে জান্নাতের আপনাকে বলতে হবে তুমি নামাজ পড়লে জান্নাতে যেতে পারবা অন্যায়ের প্রতিবাদ করার দরকার নেই আমার সামনে আমার শ্রদ্ধাভজন শিক্ষক তুল্লামায় কেরামরা বসে আছেন যখন তোমার সামনে কোনো অন্যায় হতে দেখবা তখন তোমার দায়িত্ব হচ্ছে হাত দিয়ে প্রতিবাদ করো যদি না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো কর্তা যদি তাও না পারো কালবিহি অন্তরে ঘৃণ এমন ভাবে প্রদর্শন করো যেন সে টের পায় তুমি তার অন্যায়ের প্রতিবাদ করতে সক্ষম হয়েছ আমার অন্যায় প্রতিবাদ করে যদি কেউ টেরি না পায় তাহলে আমাকে ইসলাম নাম দিয়েছে বোবা শয়তান এখানে বোবা শয়তান হতে রাজি আছেন কেউ তাহলে অন্যায় প্রতিবাদ করতে হবে না হবে না শেষ কথা অনেক আগাছা হয়েছে সূর্যের আলো আপনার ঘরে আসে না আপনি আগাছাকে যত্ন করে আরো বড় করবেন না সূর্য ওই সূর্যের আলো পাওয়ার জন্য আগাছাগুলো দমন করবেন না কাটবেন না মূল করবেন কি পাওয়ার জন্য সূর্যের আলো পাওয়ার জন্য ফসলের জমি এবং আগাছা একসাথে হয়েছে লাগান নাই ফসল পাওয়ার সুবিধার্থে আগাছা উৎপাদন করতে হয় না হয় না আগাছার বিরুদ্ধে লড়াই করতে হয় না হয় না আমরা টুকটাক কৃষি পরিবারের সন্তান আপনারও কৃষি পরিবারের সাথে সম্পর্ক আছে ফসলের সুবিধার্থে যদি আগাছার বিরুদ্ধে লড়াই করতে হয় কৃষককে এই বাউফলে যদি আগামী দিনে কল্যাণ অগ্রগতি উন্নতি পেতে হয় তাহলে অন্যায় অস্বের বিরুদ্ধে আমাকে আপনাকে লড়াই করতে হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন এই বাউফল আপনার এই বাউফল আমার এই বাউফল আমাদের এই বাউফলে আগামী দিন আমি বলেছি কোনো এমপি হতে দেওয়া হবে না আমরা কোন এমপি চাই না কোন এমপি যে এমপি হয়ে ব্যক্তি এবং পরিবার তার দলকে ওই বাউফলকে নিজের মালিকানা দাবি করে এই দাবি করা দল এবং এমপি মন্ত্রী আমরা বাউফলে পাইছি না পাই নাই আগামী দিনে বাউফলে মালিকানা সর্বস্ব কোন এমপি আমরা হতে আগামী দিনে এমপি হবে সাড়ে চার লক্ষ মানুষ এখানকার জনপ্রতিনি হবে তাদের সেবক এখানকার এমপি মন্ত্রীরা হবে তাদের খাদেম আমরা নামের আর কোন শাসক এই বাউফলে দেখতে যদি না চান তাহলে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আমি বলছি না ছাত্র এবং তরুণেরা তোমাদের শুধু কেন্দ্র পাহারা দেওয়ার দায়িত্ব তোমরা তো তারা তোমরা তারা যারা গোটা বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বন্ধ মাইল পাহারা দিয়ে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবুদ্ধের জীবন বাজি রেখে বাংলাদেশকে নতুন আরেকটা একটা স্বাধীনতা এনে দিয়েছ তারা শুধু কেন্দ্র পাহারা দিবে না বাউফলকে পাহারা দিয়ে গোটা বাউফলকে বাংলাদেশে মর্যাদার উন্নতিতে নিয়ে যাবে এই দায়িত্ব কি পালন করতে রাজি আছি সবাই আমরা কি শুধু কেন্দ্র পাহারা দেব না পুরো বাউফল পাহারা দেব আমরা মালের পাহারাদার হয়ে জনগণের সেবক হিসাবে ভূমিকা পালন করব। সেই দায়িত্ব করবো আপনারা কাদের কাজ মিলে করতে পারেন আমি আপনাদের সন্তান আমি আপনাদের ছোট ভাই আমি এই কলেজে কাল প্রথম যখন পা রাখি আমি মসজিদে আমার সম্মানিত মুসল্লিদের কাছে বলেছি আমার মরহম শ্রদ্ধাভাজন অধ্যাপক সিরাজউদ্দিন খান স্মৃতি বিজড়িত বাবার এই কলেজের সামনে আমার বাবাকে স্মরণ করে আপনাদের সামনে আমাকে পেশ করছি আমার বাবা যখন জেলখানে আমাকে গিয়ে হুইল চেয়ারে বসা দেখেছেন আমার বাবা যখন আমাকে হুইল চেয়ারে বসা দেখেছেন ওখানেই বাবা চেয়ারে বসে পড়েছেন বলছে আমার পঁয়ত্রিশ বছরের সন্তান তাকে হুইল চেয়ারে বসে রাখা হয়েছে আমি বৃদ্ধ বাবা দাঁড়িয়ে তাকে কি করে এখাতে বলে যখন চেয়ারে বসে গেছেন আমি চেহারার দিকে তাকিয়ে দেখেছি আমার বাবা কতটা অসুস্থ হয়ে পড়েছেন সেই অসুস্থতা থেকে বাবা মৃত্যুর করে ধাবিত হয়েছেন আল্লাহ তালা তাকে নিয়ে গেছেন আফসোস নেই কিন্তু আমাকে যারা হুইল চেয়ারে বসিয়েছেন আমার বাবা সেই দৃশ্য দেখার পর পুলিশের লোকেরা যখন সান্ত্বনা দিয়ে মাথায় হাত দিয়েছে খালু একটু ধৈর্য ধরেন আমার বাবা দ্বার্থহীন কণ্ঠ এই চেয়ারে বসা থেকে আবার দাঁড়িয়েছেন পুলিশের লোকেরা ভালো করে কান খোলে শোনো আমার চার ছেলেকে আল্লাহর দিনের জন্য ইসলামের জন্য বহু আগে তাদেরকে আমি আল্লাহর দিনের মুজাহিদ হিসাবে দিয়ে দিয়েছি আল্লাহর সম্পদ আল্লাহ যেভাবে তাদের কাজে লাগে আমি সেরাজুদ্দিন তাতে খুশি আছি আমাদেরকে কোনোভাবে থামিয়ে দেওয়া যাবে না আমার ভাইয়েরা আজ সালাতুল রাজান হয়ে যাবে আমি শুধু আপনাদের এই আবেগের কথাটু এই কারণে বলেছি আমার সাথে আমার বাবা লড়াই করেছেন আমার সাথে আমার মা লড়াই করেছেন আমার সাথে আমার সহধর্মিনী লড়াই করেছেন আমার সাথে আমার সামনে বসা সেজ ভাই মনিরুল ইসলাম আজাদ লড়াই করেছেন রাতের পর রাত বাড়িতে পুলিশ এসে বিরক্ত করত। আমি মাঝে মধ্যে বলতাম ভাই তুই বাড়ি থেকে বাইরে হয়ে যা আমি ওখানে গিয়ে থাকি এত কষ্ট আর শুনতে ভালো লাগে না এই পরিবার আমাকে বলেছে তোমাকে আমাদের ঘর নিয়ে আমাদের বাড়ি নিয়ে আমাদের পরিবারের সদস্যদের কিনে এমনকি আমার আমার বাবা তোমাকে চিন্তা করতে হবে না এই ইসলাম আজাদ আমাকে নিশ্চিত করেছে যদি আমি বেঁচে থাকি আমার বাবা মা আল্লাহর উপর ভরসা করে আমি দেখে রাখবো তুমি আল্লাহর দিনের জন্য কাজ চালিয়ে যাও আমার ভয়ের আমাদেরকে কেউ খাওয়াই দিতে পারবেন না আমাদেরকে ভয় দেখিয়ে লাভ হবে না এই বাউফলবাসীকে ভয় দেখিয়ে লাভ হবে না আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ এই বাউফলকে আমরা জনগণের সাড়ে চার লক্ষ মানুষের পঁচিশ সালের এপ্রিল মাসে যে নির্বাচনের অন্তর্বর্তীকালীন সরকার ডেট ঘোষণা করেছে আমরা ডেট ঘোষণার সাথে সাথে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি নিশ্চয়তা চাই অবশ্যই প্রশাসনকে লেভেল প্ল্যান ফিল্ড তৈরি করে দিতে হবে আমাদের রিক্সায় তরুণ কিশোর আসবে আমাদের রিক্সায় শিক্ষক আসবে আমাদের রিক্সায় শিক্ষার্থীরা আসবে মেধাবীরা আসবে তাদেরকে গুলির ভয় দেখানো হবে আর সেই ভাব ফলে আমরা একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক ভোট আশা করতে পারি যারা মেধাবী শিক্ষার্থীদের সাথে এত বেদবিপূর্ণ উস্কানিমূলক আচরণ করে জীবনে নিরাপত্তার জন্য যারা হুমকি হয়ে দাঁড়ায় নিশ্চয়ই আমার ভোটারদের সামনেও তারা হুমকি হয়ে আমি তাদের কাছে অনুরোধ করি আপনি যে দলের হন যে মতের হন আমি আপনার কাছে অনুরোধ করি মাউফলের মানুষের সম্মান মর্যাদার দিকে তাকিয়ে আপনি নিজেকে সংযত করুন না হলে অবশ্যই প্রশাসনকে অনুরোধ করব তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার আর যদি প্রশাসন আইনগত ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হয় এই মাউফলের সাতজন শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা ঘোষণা করতে চাই আড়াই শতাধিক আহত পঙ্গুত্বের উপরে দাঁড়িয়ে ঘোষণা করতে চাই আমাদের শহীদের রক্তের সাথে আর কোনো নতুন ফেসিস্টকে বেইমানি করতে দেওয়া হবে না এই আহত পঙ্গুত্বদের বরণকারীদের সাথে আর কোনো নতুন শৈরাচারকে বহন করতে দেওয়া হবে না সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা কষ্ট করে সকাল থেকে ছয়টা থেকে এখন পর্যন্ত এখন ছয়টা পার হয়ে সাতটা এই চোদ্দ ঘন্টা যারা আমাদের সাথে সঙ্গ দিয়ে ভালোবাসা দিয়ে সাহচর্য দিয়ে শ্রদ্ধা দিয়ে সম্মান দিয়ে দোয়া দিয়ে আপনাদের চোখের পানি আবেগ দিয়ে আমাদেরকে সাহস জুগিয়েছেন এই সাহস যেন আগামী দিনে সুন্দর একটা বাউফল পরিবার গঠনে ভূমিকা পালন করে সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ আমার প্রিয় বাউফলবাসী জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবরাক